অতএব এই যক্ষা রোগ দেখে তিনি মনে করেছেন যে তিন মাস টিকবে না, তার এই সার্থক। এই জন্য বাড়িতে পাঠাই দিয়েছেন যে তিন মাস বাড়িতে থাকো, এই বাড়িতে থেকে সেখানে তুমি সেখানে তুমি তোমার মায়ের পাশে থেকে ভাত মাছ খেয়ে তারপরে তুমি মৃত্যুবরণ করো। তুমি ফিরে আসলে কারণটা কি? তুমি খাইছো কি? ওই স্যার ওই পুকুরের মাছ আর ভাত খাইছি, আর আমার মা আমাকে কলা খাওয়াইছে। তাহলে তোমার বাড়ি আমি দেখতে যাবো, তোমার বাড়িটা কি আছে সেখানে? তুমি তো বেঁচে থাকার কথা না। উনি বাড়ি ভিজিট করলেন, বাড়িতে যাওয়ার পরে দেখলেন যে তুমি কোন গাছের কলা খেয়েছো? ওই সবরি গাছের এটা। তখন তিনি লেবার দিয়ে বললেন যে তোমরা চতুর্দিকে একটু গর্ত করো তো, দেখি এই গাছটাতে কি আছে। কলা গাছের চতুর্দিকে গর্ত করে যখন এক এক করে মাটি উঠানো শুরু হয়ে গেল, তখন আকস্মিকভাবে সেখানে দুইটা কালনাগিনী সাপ বের হয়ে মনে ফনা উঁচু করে কামড় দিবে। তিনি সাথে সাথে ওই মুহূর্তে সেজদায় পড়ে গেলেন। একজন হিন্দু মানুষ, তিনি মাটিতে মাথা ঠেকালেন। অনেকে জিজ্ঞেস করা হলো যে আপনি এটা করলেন কেন? এটি করছি এই কারণে যে ওই যে মালিক বিধাতা, তিনি এমন এক ব্যবস্থা রেখে দিয়েছেন এই পৃথিবীর মধ্যে যে সাপগুলোর মুখে বিষ থাকে, প্রতি বছরের একটা সময় এই সাপগুলো ওই বিষটা বের করে দেওয়ার জন্য গাছের গাছে আঘাত করে, গাছে ছোঁ মারে, ওই ছোঁ মারলে সেখান থেকে বিষটা বের হয়ে যায়। আর সাপের মুখের বিষ বের হওয়ার সবচেয়ে বড় উপায় হলো সবরি কলা গাছ। সবরি কলা গাছে যখন সাপ তার মুখের বিষ নামাতে চায়, তাহলে ওখানে যখন সবল দেয় আস্তে করে বিষটা সহজে নেমে যায়। আর নামলে পরে ওই বিষটা সবরি গাছের ভিতরে ঢুকে এরপরে কলার ওই যে সরা যখন নামে, এই কলার মধ্যে গিয়ে সেটা যক্ষা রোগের প্রতিষেধক হয়ে যায়, যক্ষা রোগ থেকে বাঁচার সেটা উপায় হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে যক্ষা রোগ থেকে বাঁচার জন্য ডাক্তার যত ছিল সবার পরামর্শ একটাই, যে সবজি কলা খাওয়া। সবজি কলা খাইলে পরে তুমি যক্ষা রোগ থেকে কি বাঁচতে পারবে। আমি কথাগুলো আপনাদের সামনে এই কারণে তুলে ধরছি যে একজন অমুসলিম সেও কিন্তু মাথা নত করেছে, কথা বল না। আপনি মুসলমান, আল্লাহর যত কুদরত আছে এই সমস্ত কুদরত দেখে আপনার ইচ্ছে হবে আমি মাথাটা সামনে নত করি। কথা বলবেন। জগতের মধ্যে এমন কোন সৃষ্টি নেই এই মাথা নত করা যেন আপনার সবচেয়ে বড় একটা উত্তম পর্যায়ে হয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করার আগে সপ্তাকাশে তিনি বাইতুল মামুর নামে একটা মসজিদ তৈরি করেছেন।
কি তৈরি করেছেন? বাইতুল মামুর নামে একটা মসজিদ তৈরি করেছেন। বাইতুল মামুর মসজিদটা হলো ফেরেশতাদের মসজিদ। ফেরেশতারা যারা এখানে তোয়াফ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তোয়াফের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে ফেরেশতারা একবার যে জীবনে তোয়াফ করে, আর কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সুযোগ নাই। এই জন্য ফেরেশতাদের ক্যান্টনমেন্ট হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার নাম শুনছেন কি? কোরআনে আছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা, তার পাশে জান্নাতুল মাওয়া। বড় করে বলেন সুবহানাল্লাহ। অতএব ওই সিদরাতুল মুনতাহা, সেখানে ফেরেশতাদের থাকার জায়গা, ফেরেশতাদের ক্যান্টনমেন্ট, এটার দায়িত্বে আছেন হযরত জিবরিল আমিন। কথা বুঝতে পারছেন? এই জন্য যে ফেরেশতাগুলো একবার শুধু তোয়াফ করছে, তোয়াফ এমন একটা সুন্দর জিনিস, তোয়াফের সৌন্দর্য এত চমৎকার, সুবহানাল্লাহ বলে। সেই তোয়াফ যখন কেউ দেখে তখন মনের মধ্যে একটা প্রেরণা সৃষ্টি হয় যে মনে হয় একটি হারানো জিনিসকে আমি খুঁজে বেড়াচ্ছি, আল্লাহর মতো এক মহাশক্তিকে আমি খুঁজে বেড়াচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত সুধী, ফেরেশতারা সপ্তাকাশে বাইতুল মামুরের তোয়াফ করে। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন এই জগতে নামিয়ে দিলেন, তখন আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ প্রশ্ন করেছেন, আদম তোমার সবকিছু দরকার আছে কিনা? আদম বলছে কোনো দরকার নাই, পৃথিবীতে আপনি পাঠাচ্ছেন কোনো মানব নাই, কেউ নাই, বরং আমি চাই ওই যে সপ্তাকাশে আমি দেখলাম সেখানে ফেরেশতারা তোয়াফ করে, এই তোয়াফ।